Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রেশার কুকারে ভাত বসিয়েছি বাবাইয়ের জন্য। বাবাই সেই স্কুল যাওয়ার সময় এরকম ভাত খেয়ে যায় না, তো আজকে ওর ইচ্ছা হয়েছে যে এই প্রেশার কুকারের ফেনা ভাত খাবে। এখন তো স্কুল বন্ধ রয়েছে, অনেক দিন ধরে স্কুল বন্ধ রয়েছে, চব্বিশ তারিখে খুলবে। ওই যে উচ্চ মাধ্যমিকদের টেস্ট পরীক্ষা না কি একটা পরীক্ষা চলছে না, সেই কারণেই স্কুল ছুটি। সরকারি স্কুল তো এরকমই হয়, উঁচু ক্লাসদের পরীক্ষা হলে নিচু ক্লাসদের ছুটি থাকে। এদিকে তো আবার চব্বিশ তারিখে স্কুল খুলে আবার পুজোর ছুটিও পড়ে যাবে, আঠাশ তারিখ থেকে তো পুজো স্টার্ট হচ্ছে। আর কালকের ব্লগে আমি বলেছিলাম না মহালয়ার কথাটা, যে শনিবারে মহালয়ার পিকনিক। তো হ্যাঁ, রবিবারে মহালয়া, এটা ঠিক, সকাল রবিবার সকালবেলা ভোরবেলা আর কি। কিন্তু পিকনিকগুলো সবাই কিন্তু শনিবারে রাতেই করে, আমি সেটা ভেবেই বলেছিলাম। শনিবার যেহেতু আমাদের নিরামিষ থাকে, পিকনিক করতে পারবো কি পারবো না সেটার জন্য আমি বলেছি। আজকে আমার সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে আগে কোনো কাজ করিনি, চাটা করে খেয়ে নিয়েছিলাম। মাসিও তখন আসেনি, মানে এখনও আসেনি মাসি, কাজ করে যায়নি। তো এই ঘরের জামা কাপড়গুলো মনে আছে কালকে সেই বিছানার পরে রেখেছিলাম, টাল করে গোছানোর সময় পাইনি, বলছিলাম যে এখন গোছাতে পারবো না, পরে গোছাবো। সেই কালকে সন্ধেবেলাও আর গোছাইনি, সেইগুলোই এখনও বিছানার উপরে পড়ে আছে। আর আজকে তো শুক্রবার, বিকেলবেলা পড়াতে আসবে পাঁচটার থেকে, সাড়ে পাঁচটার থেকে পড়াতে আসবে। এবার এই খাটের উপরে যদি জামা কাপড়গুলো থাকে কোথায় বসে পড়াবে, ওইগুলো আর জানলার পাড়েও গোটো করে রেখে দিতেও আর ভালো লাগছে না, তাই এখন ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা এখন রান্না বান্নার চাপ আছে, দেরি হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু এখনও বাজার করে আনেনি। তোমাদের দাদাভাই বাজারে গেছে, বাজার নিয়ে আসলে তারপরে রান্না বান্না করবো। আজকে আবার মাসি আসবে না, ওই জন্য আমার কাজের চাপ রয়েছে একটু বেশি। ঘর ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা এগুলো সব করতে হবে, তো ওই জন্য একটু চাপে রয়েছি। তারপর রান্না বান্নাটাও করতে হবে। মাসি সকালবেলা ফোন করে বললো যে আসবে না, আগে মানে কালকে রাত্রে যদি বলে দিত রাত্রেবেলায় আমি কয়েকটা বাসন মেজে রাখতে পারতাম, গোছাতে পারতাম। আর আমি দেখেছি যেদিনকে এই রাত্রেবেলা আমি গামলার মানে এঁঠো বাসনটা গামলায় নামিয়ে রাখি, সেদিনকেই পরের দিন সকালে শুনি মাসি আসবে না। আজকেও তাই, মানে জানো তো কালকে রাত্রেবেলায় আমি বেসিন টেসিন পরিষ্কার করে গুছিয়ে এঁঠো বাসন টাসন সব নামিয়ে রেখেছিলাম, এখন শুনছি মাসি আসবে না। এখন সেই গামলার বাসনগুলো আবার আমাকে উল্টে বেসিনের মধ্যে নিতে হবে, সেই গামলাটাকে এঁঠো গামলা হয়ে গেছে না, সেটাকে মাজতে হবে, তারপরে আবার বাসন মেজে মেজে রাখতে হবে। তো এই একটু চাপের রয়েছে আজকে সকাল থেকেই আমার কাজকর্ম। আজকে সারাদিনের পুরো ব্লগটাই তোমরা কাজকর্ম, ফুল এনার্জি নিয়ে কাজকর্মই পাবে। আমার কাজকর্মের ভিডিও অনেকেই মিস করো। আগে আমাদের পুরনো ঘরে আমি যেমন সারাদিন কাজকর্ম করতাম, এখন তো সেইভাবে অতটা কাজ করতে হয় না। আর এখন না পেরেও উঠি না সত্যি কথা বলতে। আগে সেই চার বছর আগের আমি আর এখনের আমি অনেক পার্থক্য। এখন আর শরীরও দেয় না, বেশি খাটাখাটনি হয়ে গেলে না শরীর খারাপ করতে লাগে, কেমন একটা হয়।
তো এখানে দেখো ওই ঘরের বিছানাটা আগে গুছিয়ে রেখে আসলাম, তারপরে এই ঘরের বিছানাটা তুললাম। এই ঘরে সব শুয়ে থাকে তো দেরি করে ঘুম থেকে ওঠে, তখন মানে তোলা হয় না। আজকে তো সকালবেলা বাবার পড়াও ছিল না, ওই জন্য বাবাই দেরি করে ঘুম থেকে উঠেছে। তো এবার প্রেশার কুকারটা মেজে এখানে ডাল বসিয়ে দিচ্ছি, মুগ ডাল। আজকে হচ্ছে শুক্রবার ঠিকই, কিন্তু নিরামিষের ডাল মানে নিরামিষের ডালটা বানাচ্ছি। মুগ ডালটা রান্না করাই হয় না, এমনিই থেকে যায়। আজকে মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। মাছের সাথে যদি আমি বলতাম একটু বুদ্ধি করে একটা মাথা এনে দিতে তাহলে ভালো হতো। মাছের মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট ডাল করা যেত। মানে মাছের মাথা দিয়ে ডালটাকে আমি তো মুড়ি ঘন্ট ডালই বলি, অনেকে বলে না ওটা মুড়ি ঘন্ট ডালটা আলাদা। হ্যাঁ হয়তো আলাদা হতে পারে, কিন্তু ছোটোবেলার থেকে আমরা এই দিকে এইটাই বলে আসছি। এমনকি বিয়ে বাড়িতেও আমরা যখন খাই না, আমাদের এখানে বিয়ে বাড়ির মেনুতেও মেনু কার্ডে লেখা থাকে মাছের মাথা দিয়ে ডালটাকে মুড়ি ঘন্ট ডালই লেখা থাকে, আমরা তো তাই জানি। ওই চাল দিয়ে যেই ব্যাপারটা মুড়িঘণ্ট, সেটা না আমরা কোনোদিনও মানে বাড়িতে বানাইও নি, খাইও নি, আর ওটার নামও জানি না। কিন্তু এখন এই ইউটিউবে আসার পরে অনেকে আমাকে বলে যে এটাকে মুড়িঘণ্ট ডাল বনে বলে না, শুধু মাছের মাথা দিয়ে ডাল বলে, আর মুড়িঘণ্টটা আলাদা আলাদা জিনিস। তো সেটা এখন জেনেছি। মাছ নিয়ে এসছে আজকেও কাতলা মাছ। সেই কাতলা রুই আর কাতলা ছাড়া তোমাদের দাদাভাই মানে খা নিজে খায় না, আর আনতে চায় আমার জন্য, কিন্তু আমার ওই রান্না করতে ইচ্ছে করে না। দুজনের জন্য দুরকম আলাদা আলাদা, বাবাই খায় না, বাবাই তো মাছ অতটা ভালোবাসে না বলে আর ওই ওই জন্য আর ইচ্ছা করে না। ওই তিনজনের জন্য তিন রকম কি আলাদা আলাদা আনবে। ভোলা মাছ খাবে না তোমাদের দাদাভাই। তেলাপিয়া আগের দিন এনেছিল না, আমি তো খুব ভালো খেয়েছি, কিন্তু ও অতটা ভালো খায়নি, ওই খেতে হয় তাই খেয়েছে, এই ব্যাপার। ওই জন্য ওই রুই কাতলাটাই চটজলদি গেলে, আর বাজারে গেলে কোনো মাছ পাওয়া যাক কি না যাক, এই কাতলা মাছ মানে কাটা রুই কাটা আর কাতলা মাছ এই দুটো পাওয়া যাবেই। তো এই সকালবেলা তাড়াহুড়ো করে নিয়ে এসছে, ও তো কাজে বেরিয়ে গেছে। আর এখানে আমি পটলটা না ফার্স্টে কাটলাম, যে আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল করব পাতলা করে। তারপরে আবার চেঞ্জ করলাম, ভাবলাম কি না ডাল করেছি যখন তাহলে আর ওই পাতলা মাছের ঝোল খাবো না, নর্মাল এমনি একটু ধনেপাতা টমেটো দিয়ে মাছের ঝোল করি, মানে গ্রেভি টাইপের করি পেঁয়াজ টেয়াজ দিয়ে। আর পটলটাকে তাহলে ডালের সাথে ভাজা করি, মুগ ডালের সাথে পটল ডাল পটল ভাজা ভালো লাগবে খেতে, তাই আর কি কেটে নিলাম। আর ধনে পাতাটা নিয়ে এসছে অনেক দিন পরে আজকে, আজকে না ওই যে যেদিনকে তেলাপিয়া মাছটা আনলো কালকেই তো বোধহয়, না কালকে না পরশু দিন খেলাম না, ওই দিনকে ধনে পাতা নিয়ে এসেছিলো, তাই খানিকটা ছিল, তো সেটা দিয়ে আজকে মাছের ঝোলটা করব। এখন রান্না বান্নাটা আগে করে নিচ্ছি, রান্না হয়ে যাওয়ার পরে তারপরে বাসন মাজবো, ঘর মুছবো, নইলে ওই রান্নাঘর আবার নোংরা হয়, তেল চিটে মতন পড়ে যায়। এখন এই যে এদিকে ভাত ডাল সেদ্ধ, আর এদিকে মাছের যা আর কি কাটাকুটি করার আনাজপত্র সেগুলো কাটাকুটি করে মাছ ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন পটলটাকে আগে ভেজে নিচ্ছি। এই একবারেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পটল ভেজে নেবো, তার মধ্যে আবার মাছ ভেজে মাছের ঝোল করে নেব। আর কালকে কী হয়েছে জানো তো, আমার শ্বশুরবাড়ির থেকে তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসেছিলো রাত্রেবেলা, ওর জন্য মাংস পাঠিয়েছিল।
ওর বাবার বাবার জন্য। এবার সেই মাংসের বাটি গাড়ির মানে স্কুটির ডিকির মধ্যে নিয়ে এসছে। এবার এত তেল, মাংসের তেলটা না স্টিলের টিফিন কৌটো তো, ওইটা তেলটা চুইয়ে প্লাস্টিকের মধ্যে পড়েছে। সেই প্লাস্টিকটা যখন ওই ডিকির থেকে বের করছে, সেটা মানে পুরো তেলটা একদম মেঝেতে পড়েছে। আর এমনিতেই পিছল আমাদের মেঝেটা, আর ওই শানের পরে পড়ে সাদা মেঝের পরে কেমন দাগ দাগ হয়ে গেছিলো। মানে এক জায়গায় পড়লে হয়, মানে ওখান থেকে রান্নাঘর পর্যন্ত বাটিটা নিয়ে এসছে, পড়তে পড়তে এসছে, তেল পড়তে পড়তে, আর সারা ঘর তেল তেলে হয়ে গেছে। ওর ওপরেই মানে মোছা হয়েছে, সঙ্গে সঙ্গে ও আবার এই রান্নাঘরের নেতা দিয়ে মুছেছে। তা মুছলে কী হবে, তেল জিনিস না দেখবে কেমন আঠার মতো এঁটে থাকে। সেই তেলা জিনিসের ওপর মানে তেলাটার ওপরে পা দিয়ে দিয়ে বাবাই, আমি, তোমাদের দাদাভাই সবাই এ ঘর এ ঘর ও ঘর করেছি। তো তিনটে ঘরই এখন আমাদের তৈলাক্ত হয়ে রয়েছে। মানে মাসি আসেনি, আমার যা আজকে মানে হ্যাপা হবে, ওইগুলো সব সার্ফ দিয়ে এখন ঘষে ঘষে পরিষ্কার করতে হবে। মনে হচ্ছে তোমার বাসন মাজার স্কচ ব্রাইটের ওই খোসা দিয়ে এখন ওই ওই জায়গাগুলো ডলি। আর সাদা ওপর সাদা মেঝে না, সাদা মেঝের ওপরে কেমন ছোপ ছোপ হয়ে গেছে হলুদ হলুদ। মানে এমনি সর্ষের তেল পড়া আলাদা, কিন্তু রান্নার সর্ষের তেল হলুদ হলুদ লঙ্কার গুঁড়ো সব লবণ এসব মেশানো তো আরও কেমন কালার হয়ে গেছে। তো এই বাসন দেখাচ্ছি তোমাদের, গামলার মধ্যে কতগুলো ছিল, বেসিনের মধ্যে কতগুলো জমেছে। হ্যাঁ, এত বাসন হয়ে গেছে। আগে জানলে আমি ওই একটা একটা করে বাসন মেজে নিতাম, যদি কালকের থেকে জানতাম আজকে আসবে না। হঠাৎ করে মেসো ফোন করে বললো যে মাসির শরীর খারাপ, আসবে না আজকে। তো এই মাছের ঝোলটা আমার প্রায় রান্না হয়েও গেল। আর আজকে এই কারণে আমি ভিডিও দিতে পারিনি, মানে তোমরা দেখবে শুক্রবারের দিন আমি কিন্তু ভিডিও দিইনি। আমি ভেবেছিলাম যে রান্না বান্না করে এডিটটা করে নেবো, তারপরে ঘর মোছা বাসন মাজা এগুলো করবো। কিন্তু দেখলাম রান্না করে উঠলাম প্রায় একটা বেজে গেছে। তারপরে কখন আমি এডিট করতে বসবো, কখন ঘর ঝাড়া মোছা করবো, আর কখন বাসন মাজবো। সেই এক গামলা বাসন হয়েছিল, মানে এক গামলা তো মানে সেটাকে আমি দুই ভাগে ভাগ করেছি, দুই গামলায় করে আলাদা আলাদা করে রেখেছি। যেগুলো ওই কড়াই টড়াই ছিল, কড়াই তারপর প্রেশার কুকার, এগুলো না আমি মাজতে পারিনি। আর তাও থালা বাসনও এত হয়েছিল, আমার সে হাত ব্যথা করছিলো মাজার পরে। আর আমার না এখন খিদে পেয়ে গেছিলো একটু, ওই জন্য একটু ডাল আর পটল ভাজা নিয়ে খেয়ে নিলাম। কারণ সকালে সেই কোন সকালে মনে হয় সাড়ে আটটার সময় একটু চা খেয়েছি, না সাড়ে আটটার পরে নটা হবে তখন। তার মধ্যে আবার কি কাঁচা ভিজিয়ে মরেছি আজকে আমি আবার। মানে আমি তো জানতাম না মাসি আসবে না, মাসি প্রায় নটার পরে ফোন করেছে। আমি এক গামলা কাঁচা মানে ডেলিটা ডেলি যেমন কাচি না সেরকমই, আগে মানে জানা থাকলে কাঁচাটা ভেজাতাম না। এখন মনে হচ্ছে এক একটা কাজ মানে আমার মাথার পারে এসে চেপে বসেছে। এই দেখো বাসন দেখতে পাচ্ছ তো, এতগুলো বাসন এখানে রয়েছে, আরও এক গামলা বাসন নিচে রয়েছে, সেই দিকেই তাকাচ্ছি যে এগুলোও আবার তুলে তুলে মাজতে হবে। কড়াই টড়াই যেগুলো সেগুলো রেখে দিচ্ছি। আর প্রেশার কুকারটা কী করেছি, দুবার করলাম না, ভাত করলাম, ভাত করার পরে মেজে নিয়েছিলাম, তারপরে যখন ডাল বানালাম ডালটা ওই প্রেশার কুকারের মধ্যেই ফোড়ন দিয়ে দিয়েছি। প্রেশার কুকার আজকে আর নামাইনি, এত বাসন কোথায় রাখবো আর কোথায় মাজবো আমি আর পাচ্ছি না। আর জানো তো কালকে রাতেই আমি মানে নেল পালিশ পরেছি। আগের দিন বাজারে গেছিলাম, নতুন একটা আর সুন্দর একটা ভায়োলেট কালারের, হালকা ভায়োলেট কালারের নেল পালিশ কিনে এনেছিলাম যে পুজোয় পরবো বলে। তা পুজোর আগেই ভাবলাম কি একবার একটু ট্রায়াল দিয়ে দেখি। তো কালকেই আমি রাত্রেবেলায় পরেছি দুই হাতে, মানে সুন্দর করে নেল পালিশ নখ টোখ কেটে ফেটে। আর এখন এই সকালবেলা আমার বাসন মাজতে গিয়ে আর কাপড় কাচতে গিয়ে সব নখের নেল পালিশ উঠে গেল, জানো তো কি মানে মন খারাপ লাগছিল আমার দুপুরবেলা। মানে বাসন মাজাতেই বেশি, কাপড় কাচাতে অতটা ইয়ে হয়নি, অত ডেলিটা ডেলি কাচি, অতটা নোংরা নেই, একটু থুবে থুবে কাচলেই হয়ে যায়। কিন্তু এই বাসন ঘষতে ঘষতে না সেই আমার নখের মাথাগুলো ব্যথা হয়ে গেছে। এখন আমি গান শুনতে শুনতে বাসন মেজে ফেললাম এক গামলা। আমাদের এখানে পাড়াতে না পুজোর গান অলরেডি স্টার্ট হয়ে গেছে, মহালয়া এখন এসে পারেনি, পুজোর এখন এক সপ্তাহ বাকি, এখন থেকেই গান চালিয়ে দিয়েছে। দেখো কি সুন্দর গান হচ্ছে। আর বেশি তোমাদের শোনালাম না, নইলে আমার ভিডিওতেই কপিরাইট খেয়ে যাব, আর ভিডিওটা তখন মিউট করে দিতে হবে পুরোটাই। তো রান্নাঘরটা এখন পরিষ্কার করলাম, গ্যাসগুলোও আর কি স্কচ ব্রাইট দিয়ে মাজলাম। মাছ ভাজার পরে না তেল ছেটায় তো, তখন ওই না মাজলে কেমন একটা তেল চেটা তেল চেটা ভাব লাগে, আর মাছ মাছ মানে আস্তে আস্তে গন্ধ লাগে রান্নাঘর থেকে। ওই জন্য পুরো একদম সুন্দর করে স্কচ ব্রাইট দিয়ে মেজেছি। এবার আমি এটাই আর কি ভাবলাম যে তাহলে যেখানে যেখানে তেল পড়েছে এই সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে একটু ঘষে নিই। তারপর টেবিলে নিয়েও মাংসের বাটিটা খেয়েছিল, টেবিলটাও পুরো তেল তেলা, মানে এত তেল, মানে ওই বাড়িতে না আমার শাশুড়ি এত তেল দিয়ে রান্না করে, মানে বাটির মাংসের ঝোলের থেকে তেল বেশি, সেই তেল তো ফেলে দিয়ে তারপরে ওকে দিলাম আর কি খেতে। এত তেল, মানে অর্ধেক তো পড়েই গেছে নামাতে নামাতে, তারপরেও আরও তেল রয়েছে ওর মধ্যে। সে মাংস আর ঝোল দেখা যাচ্ছে না, তেলই ওপরে ভাসছে, মনে হচ্ছে তেলের মধ্যেই মাংস ভাসছে। তারপর সেই ফেলে দিয়ে ওকে দিলাম আর কি। আর এখন এই যে টেবিল টেবিল সব মুছে মুছে এখন আমার পরিষ্কার করতে হচ্ছে। এইটা কিন্তু আমি ওই বাসন মাজার স্কচ ব্রাইট দিয়ে আর ওই খোসা দিয়েই টেবিলটা ঘষছি এখন, ঘষে আবার ন্যাকড়া দিয়ে মুছবো। আর সেমভাবে মেঝেটাও তাই করেছি। রান্নাঘরের ঠিক এই যেখানটায় তোমাদের দাদাভাই স্কুটি রাখে সেই জায়গাটা তো জানো, ওইখান থেকে পুরো আমার রান্নার ওই স্ল্যাব পর্যন্ত পুরো টপ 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 করে তেল পড়তে পড়তে গেছে, পুরোটাই একদম তেল তেলা। মানে এই যে ঘরের মধ্যে আমি যে কী করে পা দিচ্ছি না, আমার গা ঘিন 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 করছে। আর এই পায়ে পায়ে তোমাদের দাদাভাই ওই ঘরে গেছে, মানে ওই বাবাইয়ের ঘর, ঠাকুর ঘর, আমাদের আমার বেডরুম, সব ঘরেই মানে সাদা সাদা মেঝের ওপরে না মনে হচ্ছে যেমন কেমন একটা ছাপ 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 হয়, যেমন ভেজা আর কি ঘরে যদি মুছে যাওয়ার পরে কেউ পা দেয় যেমন পায়ের ছাপ হয়ে যায় না, ঠিক ওরকমই তেলের ছাপ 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 হয়ে গেছে। সে কী যে বাজে অবস্থা যে বলে বোঝানো যাবে না। সাদা মেঝের উপরে যেন আরও বেশি বাজে লাগছে। আর এত স্লিপ হয়েছে যে কি বলবো, মানে একটু যদি অসাবধানতাভাবে চলাফেরা করা হয় যে পড়ে একদম চিটপটাং হয়ে হাত পা ভেঙে ফেলতে হবে, এরকম অবস্থা। তো এই ঝাড় দিলাম, ঝাড় দিয়ে এখন এই ভাবছি মুছবো। আর লাইজল দিয়ে, তারপরে সার্ফ দিয়ে আর ফিনাইল তিনটে একসাথে করে ঘর মুছেছি, দুবার করে মুছতে হয়েছে। মানে এমনি খাটনি এমনি না, মানে ডবল খাটনি আজকে। আর অভ্যাস না তো আমার মোছা, ঘর মোছা, আর কতদিন আমি এইভাবে নিচু হয়ে ঘর মুছি না। সেই ওই বাড়ি পুরোনো বাড়ি থাকতে আমি লাঠি দিয়েই কিন্তু ঘর মুছতাম। মাজার মানে আমার কোমরে প্রবলেম হয়ে গেছে তো, এখন সিজার হওয়ার পরের থেকে না আমার কোমরে ব্যথা। এবার এই মাজা নিচু করে আমি কাজ করতে পারি না, কোনো বসে কোনো কাজই করতে পারি না। আর এই আমার আগের বছর দেখেছি ওই লাঠিটাও খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছিলো লাঠিটা, কত কদিন আগেই ভেঙে গেছে। এবার তারপরে এখন তো মাসি ঘর মুছতো, আমার অতটা প্রয়োজন হয় না, ওই জন্য আর কিনিনি লাঠি। এবার দেখছি একটা না লাঠি কিনতেই হবে ঘর মোছার ওইগুলো, ওই সেই মাসে একদিন ব্যবহার করি কি দুদিন, যাই হোক ওই মাসে তো দুই তিন দিন মাসির কামাই হয়েই যায়, ওই মাসের ওই দু তিন দিনগুলোর জন্যই আমার ব্যবহার করতে হবে লাঠি। এইভাবে নিচু হয়ে মোছা সম্ভব না। কিন্তু আজকে যেই অবস্থা হয়েছিল ঘরের, তেল চপচপে হয়ে লাঠি দিয়ে মুছলে ভালো পরিষ্কার হতোও না, এইভাবেই ভালো পরিষ্কার হয়েছে। তো আমি না জানো তো এই ঘর দোর মোছার পরে মানে পুরো ভিডিওটা শ্যুটও করতে পারিনি, কাচাকুচি খাওয়া দাওয়া আর পরে আসতেই পারিনি, এত শরীর খারাপ লাগছিল আমার। তো এখন হচ্ছে ইভিনিং হয়ে গেছে, সন্ধেবেলা মা এসছে আর ওই ঘরে বাবাইকে পড়াতে এসছিলো, একটু চা করে নিয়ে আসলাম। আর শুয়েছিলাম, মনে হচ্ছে আমার গা হাত পা সব ব্যথায় ফেটে যাচ্ছে। ভিডিওটা আর কন্টিনিউ আমি এখানে করতে পারবো না, এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে সারাদিন কাজ আর কাজ দেখেছো তোমরা। চলো আগামীকাল দেখা হবে। Tata, good night.